হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি ভালো আছো। FALGUNI DHADHA YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি কিছু মজার ছবির ধাঁধা, যেগুলো দেখে গেস করে সঠিক উত্তরটি দিতে হবে আর প্রতিবারের মতো ফুল স্কোর করতে পারবে। তো চলো তাহলে শুরু করি।
ফ্রেন্ডস, এখানে দেখো দুটি ছবি দেওয়া আছে। তোমরা এখন এই দুটি ছবিকে মিলিয়ে একটি ফলের নাম গেস করো তো কি হতে পারে। আর এই ফলের একটি আলাদা নামও আছে। যদি তোমরা এখানে ফলের নামটি কি হবে গেস করে বলতে পারো তাহলে সবার প্রথমে এখনই কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে ফলের নামটি কি হবে গেস করতে পেরেছো? কে কে গেস করতে পেরেছো কমেন্টে জানাও। এবং যদি না কেউ গেস করতে পারো তাহলে দেখো এখানে প্রথম ছবিতে আছে ব এবং পরের ছবিতে আছে একটি রুই মাছ। তাহলে এখন এই দুটি ছবিকে মিলিয়ে ফলের নামটি হবে বরই, আর এর একটি নাম হবে কুল। ফ্রেন্ডস, স্ক্রিনে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। ছবিগুলি হচ্ছে কাঁঠাল, জামা আর রকেট। এখন তোমরা এই ছবিগুলি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি পেশার নাম গেস করো তো কি হতে পারে। যদি এখানে তোমরা পেশার নামটি কি হবে গেস করে বলতে পারো তাহলে দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে পেশার নামটি কি হবে গেস করতে পারলে? দশ সেকেন্ডের আগে গেস করে থাকলে তাহলে কমেন্ট করে জানাও। এবং যদি না গেস করতে পারো তাহলে দেখো এখানে প্রথমেরটা আছে কাঁঠাল, কাঁঠালের থেকে নেবো কয়ে আকার, পরেরটা আছে জামা, জামার থেকে নেবো মই আকার, শেষে আছে রকেট, রকেটের থেকে নেবো র। তাহলে এখন এই ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিলে পেশাটির নাম হবে কামার। ফ্রেন্ডস, এখন এবার একটি ইন্টারেস্টিং প্রশ্নে যাওয়া যাক। এখানে দেখো একটি মানুষ, একটি পায়রা, একটি কুকুর আর একটি খরগোশ আছে, আর মাঝে দেখো চারটি গাজর আছে। এবার আমি পরীক্ষা করার জন্য এই চারটি গাজর চারজনকে দেব, তারপর গাজরগুলি আবার ফিরিয়ে নেব। এবং শেষে দেখা গেল যে এখানে তিনটি গাজর ফিরিয়ে দেওয়া হয়েছে আর একটি গাজর ফিরিয়ে দেওয়া হয়নি। তো ফ্রেন্ডস, তোমরা কি এবার গেস করে বলতে পারবে যে এই চারজনের মধ্যে কে গাজরটি ফিরিয়ে দেয়নি? এখানে কে ফিরিয়ে দেয়নি গেস করতে পারলে কমেন্টে জানিয়ে দাও। ফ্রেন্ডস, এখানে গাজরটি কে ফিরিয়ে দেয়নি তোমরা কি গেস করতে পেরেছো? গেস করতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং গেস না করতে পারলে এখানে আমি বলে দিচ্ছি, এখানে গাজরটিকে পরীক্ষা করার জন্য দেওয়া হয়েছিল, তাই মানুষটি ফিরিয়ে দেবে। আর পায়রা তো গাজর খাবে না, আর কুকুরও গাজর খায় না। এখানে গাজরটি ফিরিয়ে দেয়নি এই খরগোশটি, কারণ সে গাজরটি খেয়ে ফেলেছে।
ফ্রেন্ডস, এবার তোমাদের চোখের পরীক্ষা করে দেখব দেখব তোমাদের চোখের পাওয়ার কতটা ফাস্ট। বালির মধ্যেও যেমন সূচ পড়ে থাকলেও আমরা সহজে দেখতে পাই না, অনেক তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে সেটি খুঁজে বের করতে হয়, তেমনি তোমরা এই ইমোজিগুলিকে ভালো করে লক্ষ্য করো তো আর খুঁজে বার করো তো যে এখানে এই ইমোজিগুলির মধ্যে কোন ইমোজিটি সব থেকে আলাদা। কি ফ্রেন্ডস, পারলে তোমরা এখানে আলাদা ইমোজিটিকে খুঁজে বার করতে পেরে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং যদি না খুঁজে বার করতে পারো তাহলে দেখো এখানে আলাদা ইমোজি হবে এটি। ফ্রেন্ডস, এখন তোমাদের আইকিউ লেভেল টেস্ট করে দেখবো এবং দেখা যাক তোমাদের আইকিউ লেভেল কতটা ফাস্ট। এখানে তোমরা এই দুটি ছবিকে ভালো করে লক্ষ্য করো, তারপর বলো তো যে এই দুটি ছবির মধ্যে কটি পার্থক্য আছে। যদি তোমরা এখানে সব পার্থক্যগুলি খুঁজে বার করতে পারো তাহলে জানবো যে তোমাদের আইকিউ লেভেল অনেকটা হাই লেভেলের। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে পার্থক্যগুলি খুঁজে বার করতে পেরেছো? দশ সেকেন্ডের আগে কতগুলো পেয়েছো কমেন্ট করে জানাও। এবং যারা সব পার্থক্যগুলি খুঁজে বার করতে পারোনি তারা দেখো এখানে এই দুটি ছবির মধ্যে পার্থক্য আছে এইগুলি। ফ্রেন্ডস, এখানে দেখো দুটি ছবি দেওয়া আছে, ছবিগুলি হচ্ছে মোচা আর জামা। এখন তোমরা এই ছবিগুলি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি পোশাকের নাম তৈরি করো তো কি হতে পারে। এবারও যদি তোমরা পোশাকের নামটি তৈরি করে বলতে পারো তাহলে দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে পোশাকের নামটি কি হবে তৈরি করতে পারলে? কে কে তৈরি করতে পেরেছো কমেন্টে জানাও, এবং চ্যানেলে যারা নতুন তারা ভিডিওটিতে লাইক করে সাবস্ক্রাইব করে দাও। তো দেখো এখানে প্রথম ছবিতে আছে মোচা, মোচার থেকে নেবো ময়ে ওকার, শেষে আছে জামা, জামার থেকে নেবো বর্গীর জয় আকার। তাহলে এখন এই ছবি দুটি থেকে একটি করে অক্ষর নিলে পোশাকের নামটি হবে মোজা। ফ্রেন্ডস, এখানে দেখো তিনজন মেয়ের ছবি দেওয়া আছে আর এইদিকে একটি ছেলের ছবি দেওয়া আছে। তোমরা এবার আন্দাজে গেস করে বলো তো যে এই ছেলেটির আসল গার্লফ্রেন্ড কোনটি। এখানে তোমরা যদি আন্দাজে গেস করে বলতে পারো যে ছেলেটির গার্লফ্রেন্ড কোনটি তাহলে এখনই সবার আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে আন্দাজে গেস করতে পেরেছো যে ছেলেটির আসল গার্লফ্রেন্ড কোনটি? এখানে যদি গেস করে থাকো তাহলে কমেন্ট করতে ভুলবে না, এবং যদি না গেস করতে পারো তাহলে দেখো এখানে এই ছেলেটির আসল গার্লফ্রেন্ড হবে এটি, কারণ এর প্রমাণ হচ্ছে ছেলেটি এবং মেয়েটি একই ঘড়ি পরে আছে।
ফ্রেন্ডস, স্ক্রিনে তোমরা একটি গাড়ির ছবি দেখতে পাচ্ছ, আর এই গাড়িটি হলো একটি পুলিশ গাড়ি। আর সামনে একটি চোর দাঁড়িয়ে আকাশে ফায়ার করছিল। তারপর সে পুলিশটি চোরটিকে ধরে নিয়ে গাড়িতে করে চলে গেল। ফ্রেন্ডস, তোমরা কি এবার গেস করে বলতে পারবে যে যে পুলিশটি চোরটিকে ধরে নিয়ে গেল এই পুলিশটি আসল না নকল? ফ্রেন্ডস, তোমরা কি এখানে গেস করতে পেরেছো যে এই পুলিশটি আসল না নকল? গেস করতে পারলে তাহলে কমেন্টে জানাও, এবং যদি না পারো তাহলে দেখো এখানে যে পুলিশটি গাড়ি চালাচ্ছিল সেও আসলে চোর। তার প্রমাণ হচ্ছে পুলিশটিও চোরের মতো মাস্ক পরেছিল, তার প্রমাণ হচ্ছে এটি। ফ্রেন্ডস, স্ক্রিনে তোমরা এই দুটি ছবিকে ভালো করে দেখো। ছবিগুলি হচ্ছে আলু আর ডুগডুগি। এখন তোমরা এই ছবিগুলি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি খেলার নাম গেস করো তো কি হতে পারে। আর এই খেলাটি আট থেকে আশি সবারই ফেভারিট। যদি তোমরা এখানে খেলাটির কি নাম হবে গেস করে বলতে পারো তাহলে সবার প্রথমে বা সবার আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে গেস করতে পেরেছো যে এখানে খেলাটির নাম কি হবে? কে কে গেস করতে পেরেছো কমেন্টে জানাও, এবং যদি না গেস করে থাকো তাহলে দেখো এখানে প্রথমেরটা আছে আলু, আলুর থেকে নেবো লয় হস্যু, পরেরটা আছে ডুগডুগি, ডুগডুগির থেকে নেবো ডয় হস্যু। তাহলে এখন এই ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিলে খেলাটির নাম হবে লুডো। ফ্রেন্ডস, তোমরা এবার স্ক্রিনে এই দুটি ছবিকে ভালো করে লক্ষ্য করো আর গেস করে বলো তো যে এই দুটি ছবিকে মিলে এখানে শব্দটি কি হতে পারে। আর এই শব্দটি বাংলা ইংরেজি দুটো দিয়ে গেস করতে হবে। এবার যদি তোমরা শব্দটি কি হবে গেস করে বলতে পারো তাহলে দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে শব্দটি কিভাবে গেস করতে পারলে? কে কে গেস করতে পেরেছো কমেন্টে জানাও, এবং যদি না কেউ গেস করতে পারো তাহলে দেখো এখানে প্রথম ছবিতে আছে অ এবং পরের ছবিতে আছে একটি ফিশ মানে মাছ। তাহলে এখন এই দুটি ছবিকে মিলিয়ে শব্দটি হবে অফিস।
ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।